মেয়েরা সবার কাছে তখনই সম্মান পায় যখন নিজের স্বামী তাকে সম্মান করে। যদি আপনার স্বামী আপনাকে সম্মান করে, ভালোবাসে, তাহলে কারোর সাধ্য নেই যে আপনাকে অসম্মান করবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আমার একটু ঠান্ডা লেগে গেছে আর কি। আজ শুক্রবার আর এখন সকাল সাতটা মতো বাজে, আর এখন থেকে আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ রইল। সকালবেলা উঠে ওই বাড়ি গিয়েছিলাম, দেখছি মা চা করে দিয়েছে, তো সে কারণে আর চা করা হয়নি। আমি গেলাম, মা আমাকে খেতে দিয়ে দিল, আমি খাবার খেয়ে চলে এসেছিলাম। আর ওই ধারে ঘর টর মুছে ঝাড় দিয়ে চলে এসেছি আর কি। আর তারপর এই বাড়িতে এসে আজকে তো যাবে বিছানা চাদরগুলো আর কাচা হবে, তো সে কারণে আর কি ওটা নামিয়ে নিলাম। আর যবে থেকে পেতেছি তবে থেকে তো এই কাঁথাগুলোও তোলা হয়নি। আসলে শুধু তো টান টান করে পেতে দিয়েছিলাম আর তারপর ঝাড়ুটাকেও ঝেড়ে নিচ্ছিলাম। যদিও দেখতেই পাচ্ছেন সেরকম কোনো ধুলো নোংরা ছিল না, কারণ ওপরে ওপরে টানলেও আমি কিন্তু দেখে শুনেই টানতাম যাতে ভেতর দিকে ধুলোটা না চলে যায়। তো সে কারণে আর কি সেরকম কোনো নোংরা ছিল না, তার সত্ত্বেও একবার তুলে নিলাম, তারপর আবার পেতে নিলাম। আর এই যে নতুন চাদরটা কিনেছিলাম ওটা আবার আজকে পেতে নিচ্ছি। আজকে সকাল দিকে রোদ্দুর সেরকম একটা দেয়নি, কিন্তু খুব গরম রেখেছে, তো সেজন্যই আর কি অন্যায় করে ঘাম মুছছি আর এই যে কাজ করছি। এত গরমে রাত্রে তো ভালো করে ঘুম হচ্ছে না, তারপর আবার এই ভোর ভোর উঠে মানে শরীরটা না একদম ম্যাচ ম্যাচ করছে। আজকে তো কাজ করতে একদম গা বইছিল না, তার সত্ত্বেও আর কি কোনো রকমভাবে করছিলাম যে তাড়াতাড়ি কাজগুলো সেরে স্নান টান করে ঘুমাবো। তো সেজন্যই আর কি এনার্জি নিয়ে কাজগুলো করছিলাম, কিন্তু শরীরের মধ্যে আমার একটুও এনার্জি ছিল না। বিছানাটা ভালো করে বাগিয়ে গুছিয়ে রেখে দিলাম। তারপরে এই যে এখানটা ঝাড় দিয়ে নেব। আর আগের দিন ওই যে ওই বক্সগুলো নামানো হয়েছে ওগুলো আর তোলাই হয়নি, মিষ্টুর খাতাটাও ওখানে রয়েছে, তো ওগুলো সমস্তটা তুলে দিলাম। ওই কোনাটাতে থাকে জানেনই তো। আর জানালার পাশটাও একটু ঝাড় দিয়ে নিলাম। আর এই যে যে জামা কাপড়গুলো বের করলাম আর কি, বিছানার চাদরগুলো আরে ওগুলো সব বাইরেটায় দিয়ে এলাম। আসলে মা তো ধান সেদ্ধ করছে, ওই ধান সেদ্ধ কড়াইতেই আর কি লাস্টে জল গরম করবে, তারপরে ওটা গরম জলেই দেওয়া হবে। তো সেই জন্য আর কি বাইরে নামিয়ে দিয়ে এলাম। আর তারপরে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর ঝাড় দিতে দিতেই মা আমাকে ডাকছিল, বলছিল একবার এসো। আসলে ওই কড়াইতে আর অল্প ধান দেওয়া হবে, সে কারণে মা বলছে যে তুমি একবার এসো, একটু জালটা দিয়ে দাও, নয়তো উনুনটা আবার মানে জাম হয়ে যাবে, আবার ধরাতে হবে। তো সেই জন্য এই যে আমি এলাম, আর মা ওদিকে গেছে ধানগুলো আনতে। তো ধামাই করে আর এক ধামা ধান দিয়ে দেবে। আর আমাদের না ধান সেদ্ধ করা হয়ে গেছে, কিন্তু এই ধানগুলো আর কি ছত্রিশ ধান আর মিনিকেট ধান মিক্স করে আর কি সেদ্ধ করা হচ্ছে, এগুলো পরকালে খাওয়ার জন্য। এগুলো তো সেদিনই কাটা হলো, ঝাড়া হলো, আপনারা তো দেখলেনই। আর নিচেতে যে ধানগুলো মেলা রয়েছে ওগুলো তো সেদ্ধ করা হয়ে গেছে, ওই ঠাকুমা দাদুদের ধানগুলো। তো আমাদের মাত্র দুই কড়াই ধান সেদ্ধ হবে। তো তারপর আমি ঘরে এলাম, আর মা ওদিকে ধানটা সেদ্ধ করছিল, এক কড়াই হয়ে গেছে আর ওই কড়াইটি হবে মাত্র। আর তারপরে এই যে ঘরে এসে পরে আধুরা যে ঝাড় দেওয়াটা রেখেছিলাম ওটা আবার পুরো করছি।
তো ওই পাশের রুমটাও ঝাড় দিয়ে নিলাম, আর তারপরে বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন চারিদিকে আলু মেলা রয়েছে। আসলে চাষিবাসি ঘরে এটা হওয়াটাই স্বাভাবিক, কারণ আলু টালু না থাকলে এটা কি চাষিবাসি ঘর বলে মানায় বলুন? তো ওগুলো আর কি বুনির বাড়ি থেকে এসেছিলো, আপনাদেরকে তো বলেছিলাম। আর ওই আলুগুলো না অনেক পচেই যাচ্ছে, তো খাওয়া তো হচ্ছে, কিন্তু আর কত খাবো বলুন তো? হ্যাঁ, যতটুকু দরকার ততটুকুই তো খাওয়া হবে, তো অতিরিক্ত তো আর খাওয়া যায় না, তাই না? তো এই যে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, আর তারপর সিঁড়িগুলো ঝাড় দিয়ে ধানগুলো যেহেতু মেলা রয়েছে অল্প অল্প করে আর কি সাইডে সাইডে নোংরাগুলো নিয়ে ঝাড় দিয়ে নেব। তো সেটা আর কি পুরোটাই আর শেয়ার করলাম না, বিকালে যখন ধানগুলো তুলে নেবে তখন পুরো উঠানটা ঝাড় দেবো, তখনই আপনাদের সাথে ঝাড় দেওয়াটা শেয়ার করব। যেহেতু এইভাবে আর কি ঝাড় দিতে ভালো লাগে না, মানে পুরো উঠানটা ফাঁকা থাকলে সেটা ঝাড় দিয়ে একটা আলাদাই স্যাটিসফ্যাকশান। তো এই যে তারপর ঘরটা মুছে নিলাম, মানে আমার রুমটা মুছে নিয়েছি। আর প্রত্যেক দুয়ারে দুয়ারে যে আলপনাগুলো দিয়েছিলাম ঘরের মধ্যে, তো ওই দুয়ারের আলপনাগুলোও মুছে নিয়েছি। আর তারপর এই যে বারান্দাটাতে যে আলপনাটা দিয়েছিলাম, মানে ঘরে ঢোকার যে দরজাটাতে, ওখানটাতেও আর কি আলপনাটা একটু মুছে নিলাম। তো ওটাও মুছতে তো একটু টাইম লাগলো, মানে ওটা তো ভিজতে হবে, তারপরেই তো খড়িমাটিটা উঠবে। তো তারপরে আগে এই যে সিঁড়িগুলো ভালো করে মুছে নিচ্ছি। আর প্রত্যেক দিনই তো এই বাসি সিঁড়িগুলো মোছা হয়, ঘরটা পুরোটা মোছা হোক আর নাই হোক, এই বাসি সিঁড়িগুলো প্রত্যেক দিনই মোছা হয়। আর তারপরে এই যে কলতলায় চলে এসেছি, আর দেখতেই পাচ্ছেন আজকে জলটা একদম সাদা হয়ে গেছে, যেহেতু খড়ি মাটিটা ধোয়া হলো তো যে আলপনাটা দেওয়া ছিল আর কি, তো সেজন্যই আর কি জলটাও সাদা হয়ে গেছে। আর কাপড়টাও ধুয়ে ভালো করে রেখে দিলাম। আর কলপাড়টা না একটু আগেই আমি ধুয়ে পরে গেলাম, তো তার সাথেও আর একটু জল দিয়ে আর কি কলপাড়টা ভালো করে ধুয়ে নিলাম। যা গরম পড়েছে বন্ধুরা, মানে যতবার কলপাড়কে আসছি ততবারই হাত মুখ ভালো করে ধুয়ে পরে যাচ্ছি, এতে করে একটু হলেও গরমটা কম লাগছে কিছুক্ষণের জন্য। যে নাইটিটা পরেছিলাম ওটাও খুব নোংরা হয়েছিল, তো মা বলল যে ওটা বের করে দাও, গরম জল দিয়ে ভালো করে কেচে দেবো, এতে করে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো ওটাও আর কি বের করে দিলাম। আর এই যে নাইটিটা, এটা আমার অনেক পুরনো নাইটি, তো এই পুরনো নাইটিটাই পরে নিলাম। অনেকদিন পর পরলাম, একটু কেমন লাগছিল, মানে যখন আমি আমার হাজব্যান্ডের সাথে ওর কাজের ওখানে ছিলাম তখন পরতাম আর কি, তো তারপরে আসার পর থেকে আর পরিনি। এটা কিন্তু সেভাবে কোনো ছেঁড়াছুড়ি কিছু হয়নি, কিন্তু আর পরিনি আর কি, সুতির নাইটিগুলোই পরেছি। তো ওটা আর কি খুলে দিলাম, আর এটা বের করেছি আজকে, তো এটা পরলাম। আর তারপরে আলুগুলো কেটে ওই ধারে আলু সেদ্ধ করতে দিয়ে এসেছি। আর এদিকে মায়ের ধান সেদ্ধ করা হয়ে গেছে, তো ওগুলো ধানের যে ধান রাখার যে জায়গাগুলো ছিল ওখানে রেখে জল দিয়ে দিয়েছে। তারপরে মা জলটাও গরম করে নিয়েছে। আর এই যে মা এক এক করে জামা কাপড়গুলো সব মাখাচ্ছে, আর এদিকে আমি গোছ করে করে দিচ্ছি, এতে করে মায়েরও সুবিধা হচ্ছে। আর এই যে দাদু দিদা বলছিলাম না যে ধান সেদ্ধ করেছে, তো এটাই হচ্ছে ওই দাদুটা। তো খুবই ভালো কিন্তু, মানে আমার সাথে খুব ভালোভাবে কথা বলে। জামা কাপড়গুলো সমস্তটাই মাখানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে জলগুলো ভরে নিচ্ছি, তার কারণ হচ্ছে যে জায়গাগুলোয় ধানগুলো রেখেছে তো ওগুলোতে এবারে জল দিতে হবে, কারণ জলটা না দিলে তো আর হবে না, তারপরে আবার ওগুলো সেদ্ধ করতে হবে। তো আমি পাইপে করে জলটা ভরে দিচ্ছিলাম, আর মা ওদিকে এক এক করে জলটা দিয়ে দিচ্ছিলেন। বন্ধুরা, গ্রামের লোক এতটাই পরিশ্রম করতে পারে যে আপনারা না দেখলে হয়তো একদম বিশ্বাস করবেন না।
বন্ধুরা, ওই বাড়ি থেকে এলাম, আর এই যে দেখুন এসে পরে দেখছি মানে আলু সেদ্ধ চাপানোর সময়তেই দেখছিলাম যে গ্যাসটা বেশ আবার বাড়ছে, মনে হয় জাম লেগে গেছিলো, তো ওটা আবার ঠিক হয়ে গেছে। তো এই যে দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা, যদি সেদ্ধ হয়ে গেছে তাহলে মাখিয়ে নেব, তারপরে আবার খাওয়া দাওয়ার পরে বাকি কাজ সারবো। আলু সেদ্ধ মাখিয়ে নেওয়ার পর খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর তারপরে এই যে বাসন কোসন সমস্তটা এনে রাখলাম এই ধারে। এরপর বাসনগুলো সমস্তটাই এক এক করে মেজে নেব। তারপর কেটলিটা না আজকে জাম লেগে গেছে, তো কেটলিটাও একটু ভালো করে ক্লিন করতে হবে। আসলে কেটলির যে নলটা রয়েছে না, ওখানে আর কি চা পাতাগুলো জাম হয়ে গেছে। তো আগের দিন সন্ধ্যাবেলাতেও খুব কষ্ট করে চাটা আর কি উল্টো দিক করে বের করেছি, আর আজকে সকালবেলাতেও মা ওইভাবেই চাটা বের করলো। তো মাকে আমি বললাম যে দাঁড়ান, আমি আজকে ভালো করে ওটা আগে ক্লিন করব। তো এই যে একটা তার নিয়ে চলে এসেছি, ওই তারটা দিয়েই আর কি খুঁচে খুঁচে সমস্ত নোংরাটা বের করব। বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এতদূর পর্যন্ত যারা যারা দেখলেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আপনি বা আপনারা যদি আমার এই ভিডিওটি এতদূর পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন লাগলো। আর এই যে কেটলিটা ভালো করে ক্লিন করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন চাপ চাপ চা পাতাগুলো বের হচ্ছে, আর জলটাও বেশ ভালোভাবেই বের হচ্ছে এবারে, মানে ওই নলটা দিয়ে আর কি। তো এই যে কেটলিটাও ধুয়ে নিলাম আর সমস্ত বাসনগুলো ভালো করে ধুয়ে নিলাম। আর এরপর এগুলো ওই বাড়িতে রেখে আসবো, মানে আমি আর রেখে আসবো না, মাই রেখে আসবে। তো ওখানে মাকে দিয়ে দেবো, হাত মুখটাও আবার একবার ধুয়ে দিলাম। আর তারপর কিছুক্ষণ বসার পর মা আর আমি দুজন মিলে গিয়েছিলাম পুকুরে। তো এই যে দুটো কাঁথা আর কি মা মাখিয়েছিল আর কি, ওই ধানের কড়াইতেই গরম জল করে মাখিয়েছিল। এগুলো অনেক পুরনো কাঁথা, দেখেই হয়তো বুঝতে পারছেন। তো ওগুলো মাখিয়েছিল। আর তারপরে না এদিকে আমি চাদরটা শুকিয়ে গেছিলো, অল্প মতো ভিজেছিল, মাকে বললাম মা এটা ওইদিকে দিয়ে আসুন, আর এদিকে আরেকটা যে কাঁথা রয়েছে ওটা মেলে দিচ্ছি। আমার বিয়ে প্রায় দুই বছর হতে গেল, কিন্তু আজকে প্রথমবার আমি পুকুরে গিয়ে জামা কাপড় কেচে নিয়ে এলাম, মানে এই যে দুটো কাঁথা। তার আগে আমি কখনোই ওই পুকুর দিকে যাইনি, আমি তো কখনোই পুকুরটা ভালো করে দেখেও নি, কারণ একবার ওই ঠাকুর দেখতে গিয়েছিলাম ওই পাড়াতে, তো তখনই দেখেছিলাম আর কি। পুকুরটা কিন্তু আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, আমাদের বাড়ি থেকে তিন চারটে বাড়ির পরেই পুকুরটা আছে, তো খুব একটা দূরে নয়। আর এই যে মাকে যে বিছানা চাদরটা দিলাম আর কি, যে এদিকে মেলে দেবেন, তো ওটা আর কি মা মেলতে মেলতে হাওয়াতে উড়ে গেছে, তো নিচেতে পড়ে গেছে। তো একদম ওই গলি দিকে পড়ে গেছে, নিচেতে পড়লেও বা রেখে দিতাম ঘরে, কিন্তু ওই গলিটার দিকে পড়ে গেছে, তো সে কারণেই আর কি আরও একবার জলে ধুয়ে নিলাম। আর তারপর এটা আজকে নিচেতেই মেলে দেবো, আর ছাদে নিয়ে যাব না, ছাদে সেরকমভাবে জায়গা নেই। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে একটু হাওয়াটাও দিচ্ছে। তো মা আমাকে বললো যে যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে ওগুলো একটু ঘর থেকে করে নাও। তো এই কটাই আর কি শুকিয়েছিল, তো ওগুলো ঘর থেকে করে নিলাম, বাকিগুলো ওদিকে সরিয়ে দিলাম। মা এবার পাশগুলো আর কি বাইরে ফেলে আসবে। আর তারপর না আমি স্নান করে নিয়েছিলাম। আর স্নান করার পরে এই যে সিঁদুর টিঁদুর পরে নিয়েছি, আর তারপরে একটা ধূপ নিয়ে ঠাকুরের কাছে দেখিয়ে দিচ্ছি। আর এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, তো বাইরে আর জবটা করব না, ঘরের মধ্যেই জবটা করে নেব।
বন্ধুরা, এইমাত্র স্নান হলো, আর স্নান করে জব করে নিয়েছি। ঘরের মধ্যেই জবটা করলাম, কারণ প্রচণ্ড গরম করছে আর বাইরে সানটা না একদম গরম হয়ে গেছে। খুব একটা রোদ দেয়নি, তবে যখন দিচ্ছে না প্রচণ্ড জোরে দিচ্ছে, তো সে কারণেই আর কি বাইরে আর জব করলাম না, বাইরে ধূপটা দিয়ে চলে এলাম, তারপর ঘরের মধ্যেই জবটা করে নিলাম। সমস্ত কাজ এখন হলো, এরপর একটু রেস্ট করব। আর আমার এক বন্ধু আমাকে কমেন্ট করেছিলেন যে ঠান্ডা লেগেছে একটু আদা দিয়ে চা খাবে আর তুলসী পাতা খাবে। তো কাঁচা আদা তো আমি খেতে পারি না, তো আদা দিয়ে চাটা আমি খাওয়ার চেষ্টা করব। আর সন্ধ্যাবেলা যখন চা বানাবো তখন না হয় একটু দিয়ে দেবো। আর তুলসী পাতা এই যে দুটো তুলে নিয়ে চলে এসেছি, তো এই তুলসী পাতা দুটো খেয়ে নেবো এখন। আর তারপর এক গ্লাস জল খেয়ে এখন শোবো, একটু রেস্ট করব। প্রচণ্ড ক্লান্তি লাগছে। আর কালকে তো সারাদিন ভালো করে ঘুম হয়নি, দুপুরবেলা কালকে ঘুমাইনি, আর রাত্রেও অনেক দেরিতে ঘুমিয়েছি। তো সকাল সকাল আবার সাড়ে চারটের সময় উঠে গেছি, তো সে কারণে না ঘুম হয়নি বলে মানে শরীরটা একদম ম্যাচ ম্যাচ করছিলো সকাল থেকে। তবে স্নানের পরে একটু ভালো লাগছে, এখন একটু ঘুমিয়ে নিলে আবার আরোই ভালো লাগবে। দেখি ঘুম হয় কি হয় না, তবে দেখি শুবো, একটু রেস্ট করবো। আর মাথাতেও স্নান করে নিলাম, এত গরম ঘেমে গেছিলাম পুরো একদম, মানে মাথাটা পুরো ভিজে গেছিলো। আর আপনারা তো যা দেখতেই পাচ্ছেন যে আমি কী পরিমাণ ঘামি, এত ঘাম হয় আমার যে কী বলবো। তো সে কারণেই মাথাতেও স্নান করে নিলাম একটা শ্যাম্পু নিয়ে। তো চলুন এবার একটু রেস্ট করি, তারপর আবার পরে কথা হচ্ছে আপনাদের সাথে।
বেশ কিছুক্ষণ শুয়েছিলাম, সেরকমভাবে আর ঘুম হয়নি। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম। আর এই মুহূর্তে বিকাল হয়ে গেছে দেখতে পাচ্ছেন, আর ঘর দুয়ার আমি ঝাড় দিয়ে নিয়েছি। আর উঠানটাও ভাবলাম বিকালবেলা পুরোটাই ভালো করে ঝাড় দেবো, আর দেখছি মা এদিকে লিপে দিয়েছে। তো ওই লেপা জায়গাটা আবার এই সময় তো ভিজে রয়েছে হালকা হালকা, ওখানটা ঝাড় দিলে আবার লেপাটা নষ্ট হয়ে যাবে, তো সে কারণে আর কি পুরোটা ঝাড় দিলাম না, ওই সামনেটাই একটু ঝাড় দিয়ে নিলাম। মা তো অবশ্যই লেপার আগে ঝাড় দিয়েছে। আর তারপরে এই যে হাত মুখটা ভালো করে ধুয়ে নিলাম, আর একটু সাবানও নিয়ে নিলাম মুখের মধ্যে, প্রচণ্ড গরম তো সবসময় যেন মনে হচ্ছে মুখটা চ্যাটচ্যাট করছে গরমের জন্য। আর তারপরে এই যে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি, আপনারা তো জানেনই শুধুমাত্র এই ক্রিমটাই লাগাই আমি, সেরকমভাবে স্কিন কেয়ার করি না। তো একটু ক্রিম না লাগালে কী বলুন তো ডাইরেক্ট গরমটা আর কি মুখের মধ্যে পড়ে, তো সে কারণেই লাগাতে হয়। আর তারপরে এই যে একটু লিপ বাম লাগিয়ে নিলাম, গরম হোক গ্রীষ্ম হোক শীত হোক মানে যে ঋতুই হোক না কেন আমাকে লিপ বাম লাগাতেই হবে, নয়তো আমার ভালো লাগে না। আর তারপর না সিঁদুরটা পরে নেওয়ার পরে এই যে এখানকে এলাম, মানে এই যে জামা কাপড়গুলো রয়েছে এগুলো একটু গুছিয়ে রেখে দেবো। ওই জামা কাপড় রাখা বাকেটটা মানে পুরো ভর্তি হয়ে গেছে জানেন তো, হাত ভর্তি যে নাইটিগুলো রয়েছে না ওগুলো ভেতরে ঢুকিয়ে দিতে হবে। তো আজকে থাক, আজকে আর সেরকম কিছু করবো না, ওগুলো তুলে তুলে আর নিচেতে না একটা আমার নরম নাইটি আছে, ওই নরম নাইটিটা বের করে নেব। এত গরমে না এই মোটা মোটা সুতির নাইটিগুলো পরে থাকতে পারছি না, তো এই নাইটিটা প্রচণ্ড নরম আর খুবই পাতলা, তো এটা বের করে নিলাম, ওটা পরে আর কি পরবো রাত্রেবেলা। আর তারপরে এই যে মা হরলিক্সটা গুলে দিয়েছিলেন, তো ওই হরলিক্সটাই আর কি এবার খেয়ে নেব। আর মাকে ওদিকে যে আরেকটা আইসক্রিম ছিল না ফ্রিজের মধ্যে, মানে সব তো শেষই হয়ে গেছে, একটা মতো ছিল, তো সেটাই মাকে দিয়ে দিলাম যে মা আপনি খেয়ে নিন, ওটা আর কদিন থাকবে, আমি তো আর খাবো না কারণ আমার ঠান্ডা লেগে গেছে। তো তারপরে এই যে হরলিক্সটা খেয়ে নিচ্ছি। আর এত কিছু খাওয়ার পরেও না শরীরটা একদম খারাপ হয়ে যাচ্ছে, কি বলবো।
আর সন্ধ্যাবেলা এই যে ওই বাড়ির থেকে চা করে একদম খাওয়া দাওয়া করে এসেছি, মানে অল্প মুড়ি খেয়ে এসেছি। আর আমার পাশের বাড়ি যে দাদুটাকে বললাম না, ওই দাদুর মেয়ে আজকে ফুচকা বানিয়েছে, মানে পিসিমণি। তো পিসিমণি আর কি ফুচকা দিয়ে পাঠিয়েছে মায়ের হাতে যে অনু অনুর জন্য নিয়ে যাও। মানে আমাদের গ্রামে আর কি সব এরকমটা হয়, আর গ্রামে বলে সবার সাথে যে হয় এমনটাও কিন্তু নয়, কারণ ওই দাদুদের বাড়ির সাথে বললামই তো খুব ভালো সম্পর্ক আছে আমাদের। তো সে কারণে আর কি ওদের সাথে আমার কথা বলতেও ভালো লাগে, আর ওদের মন মানসিকতাও খুব ভালো, আর সেই জন্যই ওদের সাথে কথা বলতে আমার খুবই ভালো লাগে। আর শুধুমাত্র ওদেরকেই মানে আমি কিছু বানালে ওদেরকে দিয়ে আসি, ওরা কিছু বানালে আমাকে দিয়ে আসে। মানে যখন ইতি পিসিমণি ছিল তখন আর কি ইতি পিসিমণিকে দিয়ে আসতাম, আর এখন তো ও নেই, ও এখন বাইরে মানে কাজের জন্য গেছে আর কি। সেই জন্যই এখন ঠাকুমা দাদুকে দিয়ে আসি, আর ঠাকুমা দাদু কোনো কিছু বানালে আমাকে দিয়ে যায়। আর মাকে ওদিকে বললাম যে মা একটা খাবেন, তো মা বলছে না জল ফুচকা খাবো না, আমাকে একটা শুকনো দাও। তো মা ওই শুকনোই একটা ফুচকা খেয়ে নিল, আর বাকি ফুচকাগুলো আমি আর মিষ্টু মিলেই খেয়ে নিলাম। আর এই যে ফুচকা খাওয়া আমাদের কমপ্লিট। আর চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আবারও দেখা হবে কালকে একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সাবধানে থাকুন। যা গরম পড়েছে একটু বেশি বেশি করে জলও খাবেন।